প্রান্ত স্কোয়াডে আসার আগে সেই স্কোয়াডে ঢুকছে, এটা ঠিক। আমি এটা প্রুফও দিতে পারবো। যেহেতু রাত বলছে তেইশ সাল, আমি যদি এখানে আমার পিসিতে রেকর্ড দেখাতে পারি, আমি ভিতর থেকে যে দেখাতে পারি যে এটা দু হাজার বাইশ সালে যে ওবায়দুল ভাই আমার সাথে খেলতেছে, তারও তো প্রান্তরে দেখে আমি স্কোয়াডে নেইনি। আর সবকিছু হ্যান্ডেল করতাম আমি। মনে করেন আমি মানিকরে বের করে দিয়েছি স্কোয়াড থেকে, আকাশ সিক্স নাইন রে বের করে দিয়েছি আমি নিজে হাতে, ঠিক আছে? মানে যা ইচ্ছা তাই করতে পারবো, কারণ আমি চারটা সিজন তার আইডি টপ ওয়ান মেরে দিয়েছি। বিষয়টা বুঝবেন, সে বাংলাদেশ সার্ভার আসার পরে একবারও টপ ওয়ান মারতে পারেনি, পা- পারিস খেলছে তখন সে নিছে। আমি এগুলো তার এগেনস্টে বলার কারণ আছে, সে কিন্তু আমার ইউজ করে নিছে। চারটা সিজন তার ছোট ভাইয়ের মতো আইডিটা খেলে দিছি, সে কি আমার করলো কি, আমার নামে বদনাম করলো। এমন কি আমি এইসব সিজনে টপ ওয়ান মারছি, না, এইসব সিজনে টপ ওয়ান মারছি, সেইগুলো সে ভিডিও এডিট করে তার চ্যানেলে আপলোড দিচ্ছে, আমার কাছে
আচ্ছা, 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 আচ্ছা ওইটা ওয়েট, ওয়েট, ওয়েট।
আচ্ছা, আপনি প্রমাণ দেখান বাইশ সালে
প্রুফ আছে।
ওয়েট।
আপনার সাথে খেলছি, প্রুফ দেখান।
অবশ্যই অবশ্যই প্রমাণ দেখাবো, সবকিছু দেখাবো যদি দেখতে চাই যে বাইশ
আমার যেটা কোয়েশ্চেন
হ্যাঁ, অবশ্যই
সালে সে প্রুফ অবশ্যই
ছিল কোয়েশ্চেন এর বাইরে না।
দেখান।
খেলছে না ভাই।
শুধু কোয়েশ্চেনটা যেটা ছিল ওটা কোয়েশ্চেন এর বাইরে না। কোয়েশ্চেনটা কি বুঝতে পারছো তো?
হ্যাঁ রাত, হ্যাঁ রাত বলছে যে রাতের স্কোয়াড রাত হ্যান্ডেল করতো না, আমি যখন খেলতাম সবকিছু আমি।
প্রান রাত বলছিল প্রা ইয়া ওবায়দুল তো প্রান্তরের দিকেই নিছে ওবায়দুল রে। এটা আমি শুধু ক্লিয়ার চাইতেছি যে প্রান্তরের দিকে নিছে না, তুমি এটা প্রমাণ করো।
না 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 না, স্কোয়াডে আমি ঢুকাইছি উবাইদুল ভাইরে, স্কোয়াডে ঢুকাইছি আমি। উবাইদুল আমার সাথে, উবাইদুল ভাই আমার সাথে কথা বললে আমি রাত্রে খেলতাম, উবাইদুল ভাইও রাত্রে খেলতো। আমি রাত বারোটা থেকে সকাল দশটা পর্যন্ত গেম খেলতাম। আর উবাইদুল ভাই রাত,
আচ্ছা, এখন ওবায়দুল মিউট রাখো। কন্টিনিউ রাখো রাত আর ইভন রে। তাদের দুইজন কথাবার্তা আছে।
হ্যাঁ হ্যাঁ
ইভন, তুমি এখন তোমার
হ্যাঁ।
ভাইয়া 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 অ্যাডভান্স ভাই, শুরুতেই কিন্তু আমি একবার বলছি যে আমার আইডির ব্যাকআপ প্লেয়ারের সাথে খেলা আর স্কোয়াডমেট হয় এক বিষয় না।
প্রুফটা যেটা দেখাতে চাইছো সেটা দেখাও। হ্যাঁ।
আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আছে, আমার স্কোয়াডে প্রত্যেক সিজনের শুরুতে কে ঢুকতেছে, কারে নিয়ে আমি টপ ওয়ান করতেছি বা কারে নিয়ে আমি টপ জিরো করতেছি, প্রত্যেক সিজনের শুরুতে আসতেছে। আর আমি অফ টপিকে সে অনেক কথা তুললো, আমি এখানে কিছু বললাম না, বললে অনেক কথা উঠবে, উঠলে সারা রাত যাবে।
না না, অনেক কটা তো ওঠা ওঠার তো
টপিক যেটা
টপিক বাদ,
দরকারই
উঠছিল ভাই
টপিক।
আছে। আমার কাছে তো প্রুফ আছে, তুমি যে দুই নাম্বারই করছো।
ওয়েট, ভাই ওয়েট, বড় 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 ভাই ওয়েট,
তুমি তো মানুষকে বোকা বোকা চন্দ্র বানাচ্ছ, তোমার অডিয়েন্স তোমার ভিডিও দেখে।
মারামারি না।
ভাই আপনি এখন এই যে এ শুনেন শুনেন, এই বড় ভাই যে সাথে কি করতেছে না করতেছে, এখানে টপিক তুললে মানে আমি যদি চাই তার এগেইনস্টে প্লেয়ার নিয়ে আসি, যে তার সাথে কার সাথে কি করছে, ওইরকম ঘটনা অনেক বড় হবে।
হ্যাঁ, আমাকে
আমি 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 চাই না ঘটনা বড় হোক।
না, আমার কথা শোনো রাত। সে শুধু এই প্রুফটা দেখাবে ওবায়দুলকে তোমার স্কোয়াডে নিছে আগেই।
না, আমার আমার কথা তো এটা না, প্রুফ ভাই আমার চ্যানেলে যাও, তুমি আমার চ্যানেলে যাও অ্যাডভান্স ভাই, তুমি আমার চ্যানেলে যাও।
শুধু প্রান্ত বাদেও নিছে, এটা আমি শুধু প্রমাণ চাই। হ্যাঁ।
আমাদের আমার ভিডিও যখন ওবায়দুল ভাই নিয়ে ফার্স্ট আপলোড করা হয়, প্রান্ত খেলতেছে, এই আমার চ্যানেলে ফার্স্ট আপলোড করা, ওখানেও আমি বলতেছি যে আমার এই সিজনের নতুন স্কোয়াডমেট ওবায়দুল ভাই, সে ঢুকছে দুই হাজার।
তোমার মুখের কথা তোমার মুখের কথা তো হইতে পারে, তুমি গেম প্লে হইতে পারো প্রান্তরে নিয়ে দিছো।
আমার ভিডিওতে যাও, video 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 আমার ভিডিও প্রত্যেক সিজনের শুরুতেই প্রত্যেকটা অডিয়েন্স জানে, পাবলিক জিজ্ঞেস করো।
আচ্ছা, আচ্ছা ইভন কি ইভন কি প্রুফটা দেয় এটা আমরা দেখি।
ইমন কি।